আমি সংযুক্ত সরকার সরকার বাড়ির বড় বউ সংযুক্ত সরকারের কর্তব্যপরায়ণতা প্রশ্নাতীত এই সরকার বাড়িতে ভোর ছয়টায় ঘুম থেকে ওঠা তারপর স্নান সেরে বাড়ির নিত্য পুজো কমপ্লিট করে ঢুকে যাই রান্নাঘরে রান্নার ঠাকুরকে তদারকি করা সকলের অফিস বেরোনোর আগে চা জলখাবার চাই শাশুড়ির নিরামিষ ব্রেকফাস্ট চাই খেয়াল রাখতে হয় সকলের টিফিন পর্বেরও বাড়ির ছেলেমেয়েরা তাদের বাবারা বেরিয়ে গেলে ঢুকে যায় রান্নার যন্ত্রে সকলের মন পছন্দ মতো নানা পদের রান্না ঘর গুছানো শাশুড়ির বাতের ব্যথা তেল মালিশ বাড়ির ছোটো বউ যিনি চাকরি করেন তার ঘরটাও সুতরা রাখতে হয় আমাকে দুপুরে একটু বিছানায় গড়িয়ে নিতে না নিতে আবার বিকেল সকলের ফিরে আসার পালা আবার শুরু বিকালের খাবার তৈরি রাতের রান্না ছেলে মেয়েদের পড়ানো এভাবে দিন চলে যাচ্ছে মাস পড়িয়ে যাচ্ছে বছর পেরিয়ে যাচ্ছে আমি কুড়ি পেরিয়ে তিরিশ ছাড়িয়ে এখন মধ্য চল্লিশের তোর করায়। প্রতিম সরকারের সহধর্মী নিয়মে সরকার বাড়ির বউ হবার পাশাপাশি সেই দায়িত্ব ত্রুটি না রাখার চেষ্টা করি আপ্রাণ সকল সুখ দুঃখে তার পাশে থাকা তার শরীরের যত্ন নেওয়া তার পছন্দের খাবার তৈরি করা তার পছন্দের জায়গায় তার সাথে বেড়াতে যাওয়া আমি রুমিলা সরকারের মা সে কর্তব্যবোধেও আমি ফাঁকি দিইনি কখনো তার ছোট বড় সব চাহিদা পূরণে আমি সচেষ্ট সর্বদা তাকে বড় করার যাতে কোনো খামতি না থাকে তার প্রতি আমার আদর ও শাসনে যাতে কোনো গাফিলতি না থাকে তা নিয়ে আমি সদা তৎপর এত কর্তব্যপরায়ণ দায়িত্বে সজাগ হলেও একটা ব্যাপারে কিন্তু আমি ডাহা ফেল অনন্ত পাল আর শ্যামলী পালের মেয়ে হওয়ার দায়িত্বে চূড়ান্তভাবে ব্যর্থ আমি সরকার বাড়ির দায়িত্ব মা স্ত্রী বৌমা বৌদি যা হবার কর্তব্য করতে করতে হ্যাঁ আমি যেন ভুলেই গেছি ওই মানুষ দুটোর কথা আজকাল কর্তব্য শুধু কেবল মোবাইল ফোনে কলকাতা ছেড়ে মালদাহ যাওয়ার সুযোগ হয় হয়তো বছরে তিন কি চারবার পুজোয় দুটো জামা আর দেওয়ার ষষ্ঠীতে ফল আর মাছ নিয়ে যাওয়া ছাড়া বাবা মায়ের প্রতি কর্তব্য আজকাল এটুকুতেই থেমেছে না না ওই হায় হ্যালো ভালো আছো এগুলো বলা চলে প্রায় মনে হয় ছিয়াত্তর বছর বয়সেও কি আজকাল বাবা মা নিজেই বাজার করে রান্নার লোক না এলে কি আগুনে তেতে পুরে রান্না করে আমার বাহাত্তরে মা শরীর খারাপ হলে কে ওষুধ এনে দেয় ওদের অবশ্য এসব মনে হলেই বাকি আমি যে সরকার বাড়ির বউ হয়ে বাছি প্রতিদিন বাছি প্রতিমের বউ হয়ে রুমেলার মা হয়ে আর এত কিছু হতে হতে হারিয়ে গেল বাবা মায়ের আদুরের টিপু তবে এ কাহিনী শুধু সংযুক্ত সরকারের নয় এ গল্পটা হাজার হাজার টিপুর যারা ফেলে আসে নিজেদের মেয়েবেলা আর সব দায়িত্ব পালন করতে করতে অধুরাই থেকে যায় কন্যা সন্তানের দায়িত্বটা